পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের পড়াশোনার উৎসাহ যোগাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিল তৃণমূল কংগ্রেস। রবিবার কেশিয়াড়ি হাই স্কুলের ব্লকের তিরিশ জন জনজাতিভুক্ত কৃতি পড়ুয়াকে উপহার, শিক্ষা সামগ্রী ও স্মারক তুলে সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি অশোক রাউত, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, সহ সভাপতি দেবেন হাসদা, জেলা পরিষদের উপাধ্যক্ষা মামুনি মান্ডি ও অন্যান্য নেতৃবৃন্দ। অশোক রাউত জানান, পিছিয়ে পড়া জনজাতি পরিবারের ছাত্রছাত্রীদের সমাজ গঠনে এগিয়ে আনতেই এই উদ্যোগ। উপস্থিত নেতারা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন এবং পড়াশোনার পাশাপাশি সামাজিক দায়িত্ব পালনের আহ্বান জানান।
আরো বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এরকম যেন সুন্দর মুহূর্ত, ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, আরো প্রাণবন্ত হোক এবং বরণ করে নিচ্ছেন আমরা করতালির মাধ্যমে তাকে উৎসাহ আমাদের দুর্গাবাবু সামান্য।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সদ্য যে পরীক্ষা হয়ে গেল, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরের যারা পাস করেছে তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোগ্রাম করে অনুষ্ঠান হচ্ছে। এই কথাগুলো আমরা আমার।
কে কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা সম্বর্ধনা প্রদান কর্মসূচি ছিল ছাত্রছাত্রীদের। কোন ছাত্রছাত্রীদের? আমাদের কেশিয়াড়ি ব্লকে চল্লিশ পার্সেন্টেরও বেশি এসটি জনসংখ্যা রয়েছে এবং তারা যথেষ্টভাবে এগিয়ে এসছেন সমাজ গঠনের কাজে। আমার কেশিয়াড়ি ব্লকে আদিবাসী ভাইয়েরা, বোনেরা, তাদের পরিবারের যে সমস্ত ছেলে মেয়ে স্কুলে স্কুলে পঠন পাঠন করে এবং এবারের যে পরীক্ষা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, একজন আদিবাসী ছাত্র বা ছাত্রী হিসাবে যারা সুনাম অর্জন করেছে রেজাল্টের নিরিখে, আজকে তাদেরই সম্বর্ধনা দেওয়া।
আজকের এই কর্মসূচিতে কি বার্তা দিলেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে যেহেতু আমাদের কেশিয়াড়ি বিধানসভা এসটি বিধানসভা, আমাদের এখানে অনেক নির্বাচিত জনপ্রতিনিধি আছেন যারা এসটি, আমাদের এখানে অনেক এসটি পরিবার আছেন যারা সমাজ গড়ার ভূমিকায় অংশগ্রহণ করেন, তাদের বাড়ির ছেলেমেয়েরা আগামী দিনে আগামীর কেশিয়াড়ির ইতিহাসকে নতুন করে লিখে সুন্দরভাবে যাতে মানুষের সঙ্গে থেকে মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যান, তা এই আহ্বানটা আমরা কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাদের জানিয়েছি এবং সর্বতোভাবে তাদের সঙ্গে থাকারও আমরা অঙ্গীকারও।
কতজন ছাত্রদের কাছে সংবর্ধনা দেওয়া হলো?
আজকে প্রায় তিরিশ জন তিরিশ জন ছাত্র এবং ছাত্রীকে আমরা আজকে আদিবাসী ছাত্র এবং ছাত্রীকে আমরা সম্বর্ধিত করলাম।
কি নাম?
অশোক রাউত, সভাপতি, কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেস।